বান্দা তাকায় দেখ, জীবনে কোথায় কি করেছো সব রেকর্ড হয়ে আছে। দুনিয়াতেই রাতের অন্ধকারে অন্যায় করে পার পাও না, অন্ধকারের ক্যামেরা এখন আবিষ্কার হয়েছে, অন্ধকারে সব রেকর্ড হবে, ছবি সহ। আছে না নেই? পালাবার সুযোগ নাই। এই জমিনে কেউ পালাতেও পারে না, অপরাধ করে দুনিয়ার লাইনও পার পাওয়ার উপায় নাই, আখেরাতের লাইনও পার পাওয়ার উপায় হবে না। হাত বলবে, হে মালিক, এই হাতের দ্বারা কোরআনের ভেতরে আঙ্গুল টেনে টেনে কোরআন পড়বে, পড়ে নাই। মা বাবার কল্যাণে হাত ব্যবহার করবে, করে নাই। হাতের মধ্যে কলম নিয়ে অন্যায়ের পক্ষে কলম চালিয়েছে। আল্লাহ বলবে, চোখ কথা বলো। চোখ বলবে, হে আল্লাহ, যেই ডিউটি তুমি দিয়েছো বান্দা করে নাই। এই চোখের দ্বারা বান্দা মোহাব্বতে মা বাবার চেহারা দেখবে সওয়াব। এই চোখ দিয়া কোরআন তাকায় তাকায় দেখবে আর পড়বে সওয়াব। বান্দা এই চক্ষু দিয়া তোমার কুদরত দেখবে সওয়াব। এই চোখ দিয়া তোমার ঘর বাইতুল্লাহ দেখবে আমলনামায় সওয়াব। তোমার বান্দা মা বাবারে মোহাব্বতের নজরে দেখে নাই, তোমার বান্দা চক্ষু দিয়া কোরআন দেখে পড়ে নাই, তোমার বান্দা চোখ দিয়া কাবা দেখে নাই, বরং তোমার বান্দা উল্টা রাতের বেলা দরওয়াজা জানালাটা বন্ধ করে মোবাইলটা হাতে নিয়া সারাটা রাত কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছে। ও যুবক আল্লাহর গোলাম, আমরা যারা নবীর আদর্শ মেনে চলতেছি কই, আমরা তো না খাইয়া মরে যাই নাই, সম্মান কবে?